সবাইকে শুভেচ্ছা। তো এখানে আমরা পুরান ঢাকা যাইতেছি। তো আমি আমার বাড়ি যাইতে পারছি। তো প্রথমে আমরা তো মেট্রো রেলে যাবো নাকি?
না, মেট্রো রেল বন্ধ, শুক্রবার বন্ধ থাকে,
শুক্রবার তো আজকে মেট্রো রেল বন্ধ,
বিকালে খুলবো আর কি।
তো আমরা একটু হেঁটে যাইতেছি, দেখা যাক।
ওই বাস স্ট্যান্ড যে বাসে যাইতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
আসলে ডাইরেক্ট বাস আছে তো সমস্যা নেই, এক বাসে যাবো এক বাসে
বাসে যাবে।
আর ভিক্টোরিয়া পার্কের সামনে নামাইছে, ওইখান থেকে পরে ঠিকানা অনুযায়ী যাইতে হবে। আমিও যাই নাই ওদিকে, পুরান ঢাকায় তো বেশি একটা যাওয়া হয় না আমার। নতুন ঢাকার সব অলিগলি চিনা আছে মোটামুটি, কিন্তু পুরান ঢাকার কিছুই চিনি না।
তো আমরা যাচ্ছি তো গেন্ডারের ওদিকে। তো যাই আপনাদের কিছু দেখাবো। তো একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠান আমাদের দাওয়াত দিচ্ছে। তো আমরা আগারগাঁও তালতলা বাস স্ট্যান্ডে আসছি। তো এখানে বাসে যাইতে হইব, বিহঙ্গ বাস আছে, বিহঙ্গ বাসে যাইতে হইব। আজকে তো শুক্রবার, অনেক ভিড়। তারপরেও বাস তো দেখা যাচ্ছে না, বাস পরে আইবারও। রমনা পার্ক, রমনা পার্ক আর কি।
বন্ধুরা, আমরা আসছি এলো সূত্রাপুর থানায়, আর এম দাস রোড, এটা লোহারপুল এলাকা। তো এটা আলামিন কমিউনিটি সেন্টার এখানে আছে, ওই আলামিন কমিউনিটি সেন্টার। এখানে এক দিদি আমাকে আসার জন্য বলছে, তো এখানে আর কি দেখা করব দিদির সাথে। তো দিদির স্বামীর মৃত্যুবার্ষিকী এখানে, তো এই জন্য আমাদের নিমন্ত্রণ করছে। আর দেখা হবে, নিমন্ত্রণ খাওয়া হবে, এই জন্য আসা। তো আমাদের কাজ কাম শেষ হয়েছে, তো আমরা বেরিয়ে আসছি। তো আমরা এখন জগন্নাথ কলেজের মানে ভার্সিটির মোড়ে আছি, জগন্নাথ ভার্সিটি। তো এখানে আমরা ফিরে বাসায় যাবো এখন। এটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মোড়, আর হচ্ছিল ভিক্টোরিয়া পার্ক, সামনে হলো ভিক্টোরিয়া পার্ক। আসলাম আজকে তো শুক্রবার, শুক্রবার একটু জাম কম থাকে, যার জন্য একটু জার্নি করা খুব সহজ হয়েছে। শুক্রবার ছাড়া অন্য দিন হইলে আমাদের বাসায় যাইতে তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগতো। এই জন্য আজকে জার্নিটা খুব আরাম হয়েছে আর কি। আমরা কাজ কাম সাইরে আইসা বললাম, তো এখন চলে যাবো বাসার দিকে বা ফিরে। ওই জগন্নাথ
কথা বললে বোঝা যাবে না।
তো সামনে বাস স্ট্যান্ড, ওখানে ওখান থেকে বাস উঠবো আমরা। তো আজকে শুক্রবার বাস কম চলতেছে, তো রাস্তাঘাটে মানুষ ওরকম নয় আজকে, আজকে শুক্রবার তো, তো ভালোই হয়েছে। এখন তো ঢাকা শহরে জাম রাস্তাঘাটে, আজকে শুক্রবার থাকাতে সুবিধা হয়েছে। অনেকদিন পরে আসলাম পুরান ঢাকায়। ঢাকা শহরে আসলেও এদিকে আসা হয় না। তো আমরা সাগারি বাজারে আইছি, একটু দেখে যাই, ঘুরে যাই, অনেকদিন আসা হয় না। এই সাগারি বাজার, এ একটা মন্দির সামনে, এই মন্দিরে কাজ চলতেছে আর কি, শনি মন্দির এটা।
তার একটা মন্দির শ্রী শ্রী শ্রীধর চক্র জিউ মন্দির। এখানে তো সব শাকাহারি জিনিস, সব হিন্দু দোকান, সব হারমোনিয়াম। তো আর একটা মন্দির আসলাম, শ্রী শ্রী রক্ষা কালী মাতা মন্দির। রক্ষা কালী মাতা মন্দির, এটা শাখারি বাজার, অনেক পুরানা এই শহরটা, অনেক পুরানা। সব ব্যবসা বাণিজ্য, সব হিন্দুদের ব্যবসা বাণিজ্য, সব ব্যবসা বাণিজ্য সব হিন্দুদের। তো আমরা আস্তে আস্তে আসলাম আবার সিদ্ধেশ্বরী বাসুদেব মন্দির। এখানে তো অবস্থা
ইল দেখা যায় না, লেখাটা দেখা যায়
এটা একটা পরিত্যক্ত মন্দির, মন্দিরটা পুরানো হয়ে গেছে, ভবনটা নষ্ট হয়ে গেছে গা।
না। এটা মনে হয়
তো বন্ধুরা, তো বাসা আসলাম,
শরীর ক্লান্ত, জার্নি করে
মোটামুটি হ্যাঁ ক্লান্ত, জার্নি করলে তো বুঝিনি হালচাল কিছু থাকে না। তো অনেক জায়গায় যাওয়ার কথা ছিল, প্ল্যান ছিল, অনেক দাদাই ফোন দিছিল, যাইতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
বারোটা
কারণ ঢাকার সাথে জানেনি এক জায়গায় জামে পড়লে সহজে আর ছড়ে না, হ্যাঁ দিন কাভার হয়ে যায়।
এক জায়গায় যাইতে দিন কাভার হয়ে যায়, লাভ নেই।
তো যাই হোক, এখন বাসায় আসলাম, ফ্রেশ হইলাম, এখন একটু তো রেস্ট নিলাম। তো এখন আপনাদের কাছে আর কি আবার আসলাম। আসলে গেছিলাম যে কাজে, কাজটা সাকসেস হইতে সময় লাগছে, কারণ একটা অনুষ্ঠান হয়েছে, অনুষ্ঠানের কাজ শেষ হয়েছে, তারপরে সে আমাদের সাথে সাক্ষাৎ করছে।
আসলে উনি বয়সে আমাকে মায়ের চেয়েও বেশি হইব।
হ্যাঁ হ্যাঁ, মারছে বয়স বেশি,
যাওয়ার পরে খুব খুশি হয়েছে, মানে এটা আমাকেও ভালো লাগছে যে একটা মানুষে দাওয়াত দিছে, গেছি, দেখে খুবই খুব আন্তরিকভাবে খুশি হয়েছে আর কি, বোঝা গেল যে খুব খুশি আমাকে পেয়েছে।
খুশি হয়েছে। হ্যাঁ হুম হুম
তারপর খাওয়া দাওয়া করলাম, ভিডিওটা করা হয় না ওইখানে, কারণ হলো মানে আনইজি লাগছে, অন্যরকম জায়গা তো একদম, মানে আবার ভিডিও করলে হ্যাঁ আবার কোনো কিছু মাইন্ড করে কিনা বলা যায় না, সবাই তার ভিডিওতে অ্যালাউ না, জানে আমরা ব্লগ করি, কিন্তু জানলেও ওই জায়গাটা আমাকে নিজেরই খারাপ লাগলো, এই জন্য করলাম না।
হ্যাঁ, অনেক গণ্যমান্য ব্যক্তি এসে। হ্যাঁ হ্যাঁ,
খাওয়া দাওয়া চকলেটের বিষয় আছে, চিনি না জানি না, একবারে নতুন এক জায়গায় গেছি।
চক্ষু লজ্জার বিষয় আছে। হ্যাঁ, অনেকে অনেক কিছু মনে নিতে পারে, যার কারণে
হুম, ওনার বাসায় তো আমরা যাই নাই, আমরা হইলো একটা অনুষ্ঠানের কমিউনিটি সেন্টারে গেছিলাম, ওইখান থেকে সবকিছু সাক্ষাৎ হয়েছে আর কি।
হুম ওখানে মানে সব কিছু অনুষ্ঠানের আয়োজন করছে, তার সাথে সাক্ষাৎ করার জন্য ওখানে আমাদের ডাকছে। তো ওনারা বলে না এই যে ওই বাসা টাসা যাবে, আর ওই সময় বাসা যাওয়া ঠিক হবে না, কারণ একটা অনুষ্ঠান হচ্ছে, চাপ, হ্যাঁ চাপ তার।
অনুষ্ঠানে সবাই সব আত্মীয় স্বজন তার এই ওই জায়গায় তার নিজের সব দেখতে হইতেছে।
আর উনি সময় নিয়ে আসে নাই, আমাদের বাড়িতে যাওয়ার প্রোগ্রাম ছিল, তো সময় নিয়ে আসে নাই, দেখাই।
যখন যাইবো তখন তো দেয় এইবারই, তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমাদের ডাকছে। আর কথা বোঝার জন্য ওদের কিছু গিফট আনছিল, বেশি করে এই জন্য আমাদের মানে যাইতে বলছে, এটাই আর কিছুই না।
যাইতে বলছে, ওনার সময় নেই, উনি তাহলে থুয়ে যাবো, কার কাছে দিয়ে যাবো, একটা ব্যাপার আছে।
হ্যাঁ
যাই গেলাম, ভালোই লাগলো এমনি, ঠিক আছে।
তো যাই হোক, হুম
আর শুক্রবার আসলে তো ওই জন্য সমস্যা নেই, জ্যাম ট্যাম বেশি একটা পরে নাই। তারপরও ঢাকা শহরে এক জায়গায় গেলেই আপনার একটা জায়গা, তারপরে পুরান ঢাকা এই গেন্ডারিয়া, তাই না?
হুম হুম
আমরা দিন অনেক খাবার আমরা জানি আগে থেকে, ঠিক আছে।
হুম
ওখান থেকে আস্তে আস্তে আর সময় হয় নাই। আরেকজনের বাসায় গেছিলাম, তাই না? ওখান থেকে
হ্যাঁ হ্যাঁ, একদিন বাসা গেছিলাম, ওটা আর ব্লগ বানাই নাই, দেখাই নাই।
ওই তো ওই যে ওটার থেকে
আসলে গেলে তো প্রস্তুতি নিয়ে এরকম প্রস্তুতি হয় না, মানে তাড়াহুড়ার মধ্যে সব কিছু, ওখানে কাজ কাম সারতে অনেক টাইম গেছে গা, আরেকজনে ডাকছে, তারপরে কাছে বিদায় ওখানে ছিল, এই জন্য দেখা করতে পারছে। তো অনেকে অনেক জায়গায় থাকে।
খালি ঘুমাইতেছে এখন, ঠিক নাই, ঠিক আছে, জার্নি করছি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মা আমরা আইসা দেখি মা হলো মানে লিপিদের বাসায় গেছে।
তো আমরা এসে দেখি মা নাই, মা গেছে লিপিদের বাসায়, মানে আমার মামাতো বোনের বাসায় গেছে। তো সম্ভবত কালকে আমরা হয়তো চলে যাব, আগামীকাল।
থেকে যাইলে থাক, আর যদি বেশি সমস্যা হয় যাবি আর কি।
আর ভালো লাগে না আসলে, আমরা তো বাইরে থাকার বেশি, মাঠে কাজ কাম করা আর আবদ্ধ জায়গায় ভালো লাগে না। তো ঘোরাফেরা যাই করি, ওই মানে এখানেও ঘোরাফেরার জায়গা আছে, কিন্তু এতটুকু ভালো লাগে না, ওই যানবাহনের হিলি বিলি
হ্যাঁ, আমাকে তো ওটা থেকে অভ্যাস হয়ে গেছে।
বিরক্ত লাগে। হ্যাঁ,
তোকে তো এত চেঁচামেচি ভাল লাগার কথা না,
এই রিক্সা তার গাড়ির যানবাহনের চাল্লাপাল্লা চাপ, এদিকে এক জায়গায় নিরিবিলি বসবো করবো এরকম সিস্টেম নাই।
চাপ থাকে খালি।
থাকলেও একটু দূরে যাইতে হয়, পার্কে ফার্কে আছে, ওখানে যাই না। এখানে পার্কে যায় আর কি করুন, পার্কের পরিবেশ নষ্ট হয়ে গেছে গা।
পার্কও এখন আগের মতো নাই, মানুষ আসুরা টুকাই মুখে
বাংলাদেশে শহরের পার্কও নষ্ট হয়ে গেছে এখন, এখন সব হলো উচ্ছৃঙ্খল, এই পার্কে যাওয়ার শান্তি নাই।
নেই আর সব ভাঙা চুরে।
হ্যাঁ হ্যাঁ,
মানে ঢাকার শহরে এখন মানে অবস্থা খুবই খারাপ। প্রত্যেকটা পার্ক বড় বড় ইয়ে ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো সব রিপেয়ারিং করতে হবে, নাহলে ভবিষ্যতে পার্ক বলতে কিছু থাকবো না ঢাকা।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আগে ছোটবেলা, আমাদের ছোটবেলায় যে সুন্দর সুন্দর পার্ক আছে আমরা দেখছি, ঠিক আছে।
হুম
ফার্ম গেটে ছিল, জিয়ার মাজারটা ছিল, এখন ফার্ম গেটটা তো নেই, জিয়ার মাজারটা না থাকার মতো। তারপর ওদিকে শিশু পার্ক, তাও অন্তরি কাজ চলতেছে ওটা। এখন কিছুটা ভালো আছে হলো যে রমনাটা, রমনাটা কিছু ভালো আছে, তাও ওই আমাদের এখান থেকে অনেক দূরে, তো যাওয়া হয় না।
হুম,
আমরা ওই বড় রাস্তার মোড়ে যাই, ওন দিয়ে আটি, ওটাই পার্ক, ওটাই সব কিছু, ওটাই বিনোদনের কেন্দ্র আমাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাজার করি, ঘোরাঘুরি করি, আটাআটি করি ওই জায়গাটাই।
এই মেলার মতো বসে একটু বিকেলবেলায়।
হ্যাঁ।
তো যাই হোক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।